তিনশো তেষট্টি বছর ধরে সমুদ্রের নিচে ঘুমিয়েছিল বিলিয়ন ডলারের এক গুপ্তধন, এক অভিশপ্ত জাহাজের কিংবদন্তি যা খুঁজে পাওয়া ছিল প্রায় অসম্ভব। কিন্তু সম্প্রতি সেই কিংবদন্তি সত্যি হয়েছে। খুঁজে পাওয়া গেছে ইতিহাসের সবচেয়ে মূল্যবান সেই গুপ্তধন। কিভাবে এক দুঃসাহসী ব্যক্তি এই রুদ্ধশ্বাস অভিযানে সফল হলেন? কোন অভিশাপ ছিল এই জাহাজের সাথে? চলুন, আজ আমরা ডুব দেব আটলান্টিকের গভীর অন্ধকারে আর উন্মোচন করব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ গুপ্তধন উদ্ধারের সেই অবিশ্বাস্য গল্প। স্বাগত জানাচ্ছি Info TV BD র নতুন একটি ভিডিওতে। আর এমন সব অজানা ও রহস্যময় তথ্য নিয়মিত পেতে এখনই আমাদের Info TV BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে আমাদের কোনো ভিডিও আপনার মিস না হয়। এই গল্পের শুরু আজ থেকে চারশো বছরেরও বেশি আগে, ষোলোশো বাইশ সালে। স্পেনের শক্তিশালী এক জাহাজ, যার নাম নুয়েস্ত্রা সেনোরা দে আটোচা, কিউবার হাভানা থেকে যাত্রা শুরু করে। জাহাজটি সাধারণ কোনো জাহাজ ছিল না, এটি ছিল এক ভাসমান সিন্দুক। এর ভেতরে ছিল স্পেনের রাজা চতুর্থ ফিলিপ এবং জাহাজের ধনী সদস্যদের চল্লিশ টনেরও বেশি সোনা, রূপা, তামা এবং পান্নার মতো মহামূল্যবান সম্পদ। এই গুপ্তধন এতটাই বিশাল ছিল যে তা জাহাজে তুলতে সময় লেগেছিল প্রায় দুই মাস। জাহাজে শুধু সম্পদই নয়, ছিল দুশো জন যাত্রী ও ক্রু, কিন্তু তাদের ভাগ্য ছিল নির্মম। ফ্লোরিডা প্রণালীতে পৌঁছানোর পরই এক ভয়াল হারিকেন আঘাত হানে জাহাজটির উপর। দৈত্যাকার ঢেউ আর প্রচণ্ড বাতাস জাহাজের মাস্তুল ছিঁড়ে ফেলে, পাল ভেঙে চুরমার করে দেয়। কিছু বুঝে ওঠার আগেই আটোচা তার সমস্ত সম্পদ আর আরোহীদের নিয়ে তলিয়ে যায় সমুদ্রের গভীর অন্ধকারে। সেই ভয়াল রাতে দুশো পঁয়ষট্টি জনের মধ্যে বেঁচে ফিরেছিল মাত্র পাঁচ জন। তারা কোনো মতে জাহাজের ভাঙা মাস্তুল ধরে ভেসেছিল। স্পেনের রাজা চতুর্থ ফিলিপের জন্য এটি ছিল এক বিশাল আর্থিক ক্ষতি, কিন্তু তার চেয়েও বড় ক্ষতি ছিল এই প্রাণহানি। এই পর্যন্ত ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং গুপ্তধনের এই রুদ্ধশ্বাস গল্প আপনাকেও রোমাঞ্চিত করে, তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই অবিশ্বাস্য যাত্রার অংশ করুন। আর যদি এমন রহস্যে আমাদের সাথে নিয়মিত ডুব দিতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। স্পেনের রাজা তার হারানো সম্পদ উদ্ধারের জন্য মরিয়া হয়ে ওঠেন। পাঁচটি জাহাজ পাঠানো হয় উদ্ধার অভিযানে, কিন্তু একের পর এক দুর্ভাগ্য তাদের পিছু ছাড়েনি। একটি জাহাজ তো যাত্রা শুরুর আগেই ডুবে যায়। এরপর আরও একটি হারিকেন এসে আটোচার ধ্বংসাবশেষকে সমুদ্রের তলায় এমনভাবে ছড়িয়ে দেয় যে তা খুঁজে বের করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। ষাট বছর ধরে চেষ্টার পরও স্প্যানিশরা আটোচার কোনো সন্ধান পায়নি। ধীরে ধীরে আটোচা এবং তার বিলিয়ন ডলারের গুপ্তধন এক পৌরাণিক কাহিনীতে পরিণত হয়।
সময় বয়ে চলে, কেটে যায় তিনশো তেষট্টি বছর। এরপর উনিশশো উনসত্তর সালে গল্পের মঞ্চে প্রবেশ করেন MelFisher নামক এক দুঃসাহসী এবং অভিজ্ঞ ডুবুরি। তিনি সিদ্ধান্ত নেন এই অসম্ভবকে তিনি সম্ভব করবেন। MelFisher তার পরিবার নিয়ে ফ্লোরিডায় চলে আসেন এবং এক নতুন গুপ্তধন শিকারী দল গঠন করেন। তাদের জীবনের একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায় হারানো আটোচাকে খুঁজে বের করা। কিন্তু কাজটা সহজ ছিল না। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তারা সমুদ্রের নিচে অনুসন্ধান চালিয়ে যান, কিন্তু কিছুই খুঁজে পান না। টানা ষোলো বছর ধরে চলে এই বিরামহীন প্রচেষ্টা। সবাই যখন আশা প্রায় ছেড়েই দিয়েছিল, তখন ইউজিন লায়ন নামক এক ইতিহাসবিদ স্পেনের প্রাচীন আর্কাইভ থেকে একটি গুরুত্বপূর্ণ নথি খুঁজে বের করেন, যেখানে আটোচার ডুবে যাওয়ার স্থানের একটি সূত্র দেওয়া ছিল। এই ছোট্ট একটি সূত্রই বদলে দেয় সবকিছু। MelFisher তার দল নিয়ে নতুন জায়গায় অনুসন্ধান শুরু করেন, কিন্তু সেখানকার পানি ছিল আরও গভীর এবং ঘোলা, নিজের হাত পর্যন্ত দেখা যাচ্ছিল না। কিন্তু MelFisher দমে যাওয়ার পাত্র ছিলেন না। তিনি লেটার বক্স নামক এক অভিনব যন্ত্র তৈরি করেন, যা সমুদ্রের ওপরের পরিষ্কার পানি নিচে পাঠিয়ে ঘোলা পানি সরিয়ে দিত। আর এরপরই ঘটতে থাকে একের পর এক অবিশ্বাস্য ঘটনা। প্রথমে তারা একটি বিশাল নোঙর খুঁজে পান, তারপর একে একে কাপ, তলোয়ার, প্রাচীন পেরেক এবং রূপার বার পেতে শুরু করেন। তারা বুঝতে পারেন তারা গুপ্তধনের খুব কাছাকাছি চলে এসেছেন। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ আসে। উনিশশো পঁচাশি সালের বিশে জুলাই মেল ফিশারের দল আটোচার মূল গুপ্তধনের সন্ধান পায়। যা পাওয়া গিয়েছিল তা ছিল কল্পনারও বাইরে। এক লাখ আশি হাজার রূপার মুদ্রা, চব্বিশ টন রূপার বার, একশো পঁচিশটি সোনার বার এবং প্রায় তিরিশ কেজি ওজনের মহামূল্যবান পান্না, যার আজকের বাজার মূল্য এক দশমিক এক বিলিয়ন ডলারও বেশি। এই পরিমাণ অর্থ দিয়ে আমাদের পদ্মা সেতুর মতো আরও কয়েকটি সেতু নির্মাণ করা সম্ভব। এই আবিষ্কারের পর ফ্লোরিডা সরকার গুপ্তধনের পঁচিশ পার্সেন্ট দাবি করে বসে। মেল ফিশারকে আট বছর ধরে এক তিক্ত আইনি লড়াই লড়তে হয় এবং অবশেষে সুপ্রিম কোর্টে তিনি জয়ী হন। এই আবিষ্কার এতটাই বিশাল ছিল যে দু হাজার চোদ্দ সালে গিনেস বুক অফ রেকর্ডস আটোচাকে পৃথিবীর সবচেয়ে মূল্যবান জাহাজের ধ্বংসাবশেষ হিসেবে ঘোষণা করে। তাহলে দর্শক, এক ব্যক্তির ষোলো বছরের অধ্যবসায় আর দৃঢ় সংকল্প কিভাবে এক হারিয়ে যাওয়া কিংবদন্তিকে বাস্তবে পরিণত করল তা আমরা দেখলাম। কিন্তু চলুন আমরা আরেকটি প্রশ্ন নিয়ে ভাবি। আচ্ছা, আমাদের বাংলাদেশে কি এমন কোনো হারিয়ে যাওয়া গুপ্তধনের কিংবদন্তি আছে? আপনার এলাকার বা আপনার জানা এমন কোনো গল্প থাকলে কমেন্ট করে আমাদের জানান। এই গুরুত্বপূর্ণ তথ্যটি শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে আপনার বন্ধু ও পরিবারের মাঝে ছড়িয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন সব অজানা ও রহস্যময় তথ্যের গভীরে যেতে Info TV BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।